পশ্চিম সিকিমের রিম্বি এলাকার ইয়াংথাংয়ে ভয়াবহ ভূমিধস। ধসের নিচে চাপা পড়ে মৃত্যু হয়েছে অন্তত চারজনের, আহত হয়েছেন আরও কয়েকজন, নিখোঁজ রয়েছেন কয়েকজন গ্রামবাসী। শুক্রবার ভোরে ধস নামে বলে জানা গিয়েছে। কাদা ও পাথরে চাপা পড়ে একটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। ভেতরে আটকে পড়েন পরিবারের সদস্যরা। ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয়। গুরুতর আহত দুই মহিলাকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হলে তাদের মধ্যে একজন মারা যান, অন্যজনের অবস্থাও আশঙ্কাজনক। উদ্ধার কাজে হাত লাগিয়েছে স্থানীয় পুলিশ, সশস্ত্র সীমা বল এসএসবি এবং গ্রামবাসীরা। তবে পাহাড়ি দুর্গম এলাকা ও প্রতিকূল আবহাওয়ার কারণে উদ্ধার কার্যে সমস্যা হচ্ছে বলে জানিয়েছেন জেলা পুলিশ সুপার গেইজিং সেরিং শেরপা। ধসের কারণে নদী প্লাবিত হয়ে দুর্ঘটনাস্থল সাময়িকভাবে বিচ্ছিন্ন হয়ে যায়। উদ্ধারকারী দল কাঠের অস্থায়ী সেতু তৈরি করে তল্লাশি চালাচ্ছে। মৃতদের পরিচয় এখনও জানা যায়নি। টানা বৃষ্টির জেরে সিকিম ও উত্তরবঙ্গ জুড়ে বিপর্যস্ত পরিস্থিতি। ইতিমধ্যে একাধিকবার বন্ধ হয়েছে শিলিগুড়ি থেকে সিকিমগামী 10 নম্বর জাতীয় সড়ক, যা সিকিমের লাইফলাইন নামে পরিচিত। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া।
मेरा पाँव क्यों खींच रहे हो? आराम से, आराम से, आराम से, आराम से, आराम से। भाई, आराम से। सिस्टम वाला, सिस्टम, सिस्टम। ले आओ, ले आओ।